হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে এলাম না। আমি আমাদের গ্রামের সামনে বিয়ে বাড়ি ছিল, সেখানে বিয়ে বাড়ি ভোজ খেতে গিয়েছিলাম। তো একটু ছোট্ট করে একটা ভিডিও তুলেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তো আমি একেবারে রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, চলো সবাই আমার সাথে তোমরাও বিয়ে বাড়ি চলো। আর আমার ছেলে, যে আমার বর, সবাই রেডি হয়েছে। আর বরকে একটু হাসতে বললাম। তো বন্ধুরা, বিয়ে বাড়ি আমরা পৌঁছে গেলাম পাঁচ মিনিটের মধ্যে সেখানে পৌঁছে গেলাম। আর এখানে যে মানে ছেলে আর আমাদের নতুন বউ, ওরা ছবি তুলছে, আমিও কয়েকটা ওদের ছবি তুলে নিলাম। খুব সুন্দর মানে লাগছিল ওদেরকে। তারপর এখানে আমরা স্টলে গিয়ে খাবার খেতে শুরু করলাম। আমি চাউমিন খেয়েছিলাম, আমি আমার মেয়ে, আমার মেয়ে চাউমিন খাচ্ছে, আমিও খেয়েছিলাম। আর আমার ছেলে চাউমিন ফুচকা সবই খেয়েছিল। ফুচকার স্টল ছিল, পানের স্টল ছিল। তো বন্ধুরা দেখুন কি কিউট, এটা আমার এক দেওরের মেয়ে। আর কাকিমা শাশুড়ির কলে ছিল। আর সামনেটা দেখিয়ে দিচ্ছি কি কি আছে এখানে। সামনে দেখুন স্টল আছে, দু রকম স্টল আছে। স্টলে এখন অনেক ভিড়, আর প্যান্ডেলের ভিতরে খাওয়া দাওয়া চলছে। আর এখানে পানের স্টল আছে। তো আমি খুব বেশি মানে ভিডিওটা তুলতে পারিনি, ওখানে আমার লজ্জা লাগছিল মানে তুলতে, কীরকম লাগছিল জানি না। তো এখানে পরিবেশনের জন্য সব কিছু রাখা আছে, ক্যাটারার আছে, ওরাই পরিবেশন করছিল। যেহেতু ভিতরে খাওয়া দাওয়া চলছিল তাই আমরা এখানে একটু ওয়েট করছিলাম। আর তারপরে আমরা কিন্তু প্যান্ডেলে বসে গিয়েছি। মানে দুদিকে প্যান্ডেল করা ছিল, এক সাইডে খাওয়া দাওয়া চলছিল আর এক সাইডে আমরা বসলাম। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আমার ছেলে, আমার বর, আমার মেয়ে আর আমি একটা মানে টেবিলেই বসেছিলাম। একটু প্যান্ডেলটা শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভোজের প্রথম পাতেই ছিল নান আর কাবলি পনির, শাক, চিপস আর স্যালাড, লবণ, পরে ভাত, মাছ, আরও মিক্স ভেজ, ডাল, মিষ্টি সব রকমই ছিল। তো সেগুলো শেয়ার করতে পারিনি। তারপর খাওয়া দাওয়ার পর দেখুন আমরাও মানে বর বউয়ের সাথে ছবি কিছু তুলে নিলাম, তারপর বাড়ি ফিরে এলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.